আমার আপন মামা গত দুই তিন দিন আগে দুনিয়ার থেকে চলে গেছেন, ভালো আলেম।
মামা গত দুই তিন দিন আগে দুনিয়া থেকে চলে গেছে, ভালো আলেম।
মা বললেন আর কান্না করলেন যে মারা গেছে জোহরের নামাজের সময়।
মা বললেন আর কান্না করলেন যে মারা গেছে জোহরের নামাজের সময়।
আগের রাত্রে আমার মামিকে বলে দরজা খুলে দাও রাত্রে।
আগের রাত্রে আমার মামিকে বলে দরজা খুলে দাও রাত্রে।
বলে কেন? কয় মেহমান আসতেছে।
বলে কেন? মেহমান আসতেছে।
তো বলে রাত্রে দরজা খুলবো কেন?
তো বলে রাত্রে দরজা খুলবো কেন?
অনেকবার বলার পরে বিছানায় অনেক দিন অসুস্থ, বিছানাই থাকে, প্রস্রাব পায়খানা বিছানায় করে।
অনেকবার বলার পরে বিছানায় অনেকদিন অসুস্থ, বিছানাই থাকে, প্রস্রাব পায়খানা বিছানায় করে।
পরে দরজা খুললা মামা মামি বলতেছে তো কেউ নাই।
পরে দরজা খুলে মামা মামি বলতেছে কেউ নাই।
বলে তুমি দেখো না আমি দেখতেছি।
বলে তুমি দেখো না আমি দেখতেছি।
পরের দিন ফজরের নামাজের পরে বলে আমারে নাপাক বিছনায় আর রাইখো না, আমার একটা বিছনা পাল্টাও, লোকজন ডাকো।
পরের দিন ফজরের নামাজের পরে বলে আমারে নাপাক বিছনায় আর রাইখো না, আমার একটা বিছনা পাল্টাও, লোকজন ডাকো।
ডাইকা গোসল টোসল করায় ভালো বিছনায় দিছে।
ডাইকা গোসল টোসল করায় ভালো বিছনায় দিছে।
এইবার আমার মামি বলে রান্না করব কি খাবেন?
এইবার আমার মামি বলে রান্না করবো কি খাবেন?
বলে না আমি আজকে চলে যাব তো রান্নার দরকার নেই, আমার পাশে বইসা থাকো।
বলে না আমি আজকে চলে যাবো তো রান্নার দরকার নেই, আমার পাশে বসে থাকো।
পরে তিনি তেলাওয়াত করলেন, ইস্তেগফার পড়লেন, কালেমা পড়লেন আর বললেন আমার এক শালা আছে আলেম, ওরে ডাইকা আইনা আমার পাশে বসো আর বলো তেলাওয়াত করতে।
পরে তিনি তেলাওয়াত করলেন, ইস্তেগফার করলেন, কালেমা পড়লেন, আর বললেন আমার শালা আছে আলেম, ডাইকা আইনা আমার পাশে বসো আর বলো তেলাওয়াত করতে।
মামি বলছেন, আম্মাই আমাকে বললেন যে বইলে যে ঘুম এক ঘুমে শেষ,
মামি বলছেন, আম্মাই আমাকে বললেন যে বইলা যে ঘুম এক ঘুমে শেষ,
গরুও মরে আমরাও মরি,
গরুও মরে আমরাও মরি,
মানুষ হইয়া মরেন।
মানুষ হইয়া মরেন।
আল্লাহ অন্তর দিছেন, গবেষণা করো আমাকে কে বানিয়েছেন, চিন্তা করা দরকার। ওই আল্লাহর সাথে মোলাকাতের চিন্তা যখন আসবে তখন ভালোবাসাও বাড়বে, আল্লাহর পরিচয় যখন আসবে, আল্লাহকে চিনবে, তখন আল্লাহর প্রতি মায়াও বেড়ে যাবে। এত বয়ানের পরে আমরা কেন নামাজ পড়ি না, আল্লাহর হুকুম মানি না? বা আল্লাহকে চিনিও না, মায়াও লাগে না। মায়াও ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসার আনহু আফহামুর রিজালি। অধিকাংশ মানুষ আর জিনেরা জাহান্নামে যাবে কেন? বলে তাদের কলব আছে ফিকির করার জন্য দিছি, ফিকির করে না। চক্ষু আছে দেখতে দিলাম, দেখে না। কান আছে শোনার জন্য বললাম, শুনে না। তো না শুনে কি তুলা দিয়া রাখে? কয় না না, যা ভাবতে বলেছি তা নিয়া ভাবে না। একটা মানুষ ভাববে অন্তর দিয়া, এত একটা সুন্দর স্টেজ বানাইলো, খুঁটি ছাড়া কেউ টানায় রাখতে পারে না, কিন্তু আমার মালিক সাতটা আসমান টানায় রেখেছেন, আজও পর্যন্ত আসমান নাড়াচাড়া করে না। এখান থেকে পাঁচশো বছর দূরে প্রথম আসমান, প্রথম আসমানের পরে আবার এইরকম খালি জায়গা, পাঁচশো বছরের দূরত্ব, এর উপরে হলো দ্বিতীয় আসমান, এর উপরে আবার খালি জায়গা, এর উপরে তৃতীয় আসমান, আবার খালি জায়গা, এরপরে চতুর্থ আসমান। এইভাবে কয়টা আসমান আছে?
বলেন না কেন? একটা আসমানের মধ্যে কোনো খুঁটি নাই, উপর থেকে রশি দিয়া কোনো টানা নাই, কে টানায় রাখছেন? কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাহদার।